প্রতি বাংলাদেশের ভালোবাসার বলে ভৌগোলিকভাবে আমরা পুলিশ সিম থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকে জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক জনের হৃদয় বুকের ভেতরে বাস করে এক একটা পুলিশ আমাদের হৃদয় বাস করছে এক একটা কথা আমাদের হৃদয় বাস করে একটা আলফুল চিৎকার করে বলুন ঠিকিয়া

philistine philistine jati shambho free free palestine free free palestine free free alaksa one two three four genocide no more from the river to the sea palestine will be free বাংলাদেশের সবগুলো বিভাগেই আজকে ফিলিস্তিনের প্রতি সংহতি জাগিয়ে এভাবেই জড়ো হয় বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা বাংলাদেশের সর্ববৃহৎ জামায়াত হয় আজকে শহরআরদী উদ্যানে প্রথমত